আমি এখন আছি রুখালির পাশেই নলামারা বিল। এই বিলে আছি আমাদের ছোট ভাই, আলোকিত মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত আছে, কালচারাল সংগঠনের সাথে জড়িত আছে, রক্তদানে জড়িত আছে। তার অনেক গুণে গুণান্বিত চন্দন ফেসবুকে সারাক্ষণ সরব থাকে এবং সে সারাক্ষণই মানবতার সেবা করে। কিন্তু সে হঠাৎ এসে একটা ঘের করেছে, যে আসলে অবাক হয়েছে যে সে তো ভবঘুরে লোক, ঘেরটা করেছে এবং একটু না 5 বিঘের উপর একটা ঘের করেছে। আপনারা সে ঘেরটা একটু দেখেন, কত সুন্দর ঘেরটা একটু দেখেন। ঘেরের পাড়ে বটবটি সিম আছে, চিংড়ি মাছ আছে, সাদা মাছ আছে। সে আমাদের নিয়ে খাওয়াবে। মাছ এখনও বড় হয়নি, আপনারা মন খারাপ করেন না।
অবশ্যই, অবশ্যই।
চন্দন সে ভালো হলে ভালো ছেলে আমাদের খাওয়াবে। আপনারা সে ঘেরটা দেখছেন, আপনারা ঘেরটা সুন্দর করে দেখে দেখাচ্ছে আমাদের।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
তুমি কেন এত ভয় ভয় করো, আসো না আমার কাছে। তুমি তো জানো না কত কথা এই অন্তরে জমায় আছে, অন্তরে জমায় আছে।
সাত পাঁচ ভেবে ফিরে যাই আমি, আসি না তোমার কাছে। নিন্দুকেরই কলঙ্ক হার পাও।
হ্যাঁ
আমি এই যে এই একটা এই গেটটা করেছি 5 বিঘার উপরে।
হ্যাঁ,
ঘেরে গলদা চিংড়ি, মিঠা পানির চিংড়ি, গলদা চিংড়ি এবং রুই, কাতলা, মিনার কাপ, মৃগেল আর মাছের চাষ করেছি। আর হচ্ছে পাড়ে করেছি হচ্ছে বরবটি সিমের চাষ। এবং এই বরবটি সিম হয়ে গেলে এখানে টমেটোর চাষ করবো। এভাবে ধারাবাহিকভাবে চাষ করতেছে।
আচ্ছা, সিম হচ্ছে কেমন? প্রত্যেকদিন পার ডে কেমন উঠতেছে?
হ্যাঁ, সিম আশানুরূপ খুব ভালো ফলন হয়েছে এবং সিমের মানও ভালো। দাম একদিন বাদে একদিন 4 মণ করে পাচ্ছি।
কত মন করে হচ্ছে? দাম আছে কেমন?
দাম একটু খরচ অনুযায়ী দাম বেশ কম।
কত করে বিক্রি হচ্ছে এখন?
এখন পাইকারি।